Honor two hundred যেটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু হেভি গর্জিয়াস করেছে, পাশাপাশি প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটা আপনার জন্য অফার থাকবে। এক্স সেভেন যেটা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়েছেন, এমনকি ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ডিজাইন করেছে, পাশাপাশি কনফিগারেশন কিন্তু অনেক দুর্দান্ত করেছে। কে এইটটিটা কিন্তু কনফিগারেশন আরেকটু বেটার করেছে, এমনকি বিল্ড কোয়ালিটি আদার যদি চিন্তা করা হয় সেক্ষেত্রে সব মিলে কিন্তু আপনি স্ট্রং পাচ্ছেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম হচ্ছে মাত্র, মানে হিউজ একটা ব্যাপার কিন্তু ভাই,
আট দুইশো ছাপ্পান্ন চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, তেরো হাজার নশো নব্বই টাকা। আইকিউ টেন, এইটাও কিন্তু এখন বর্তমানে দুর্দান্ত একটি ফোন, বিশেষ করে এখন বর্তমানে হেভি পরিমাণে সেল হচ্ছে। এইটাও কিন্তু আরেকটি ফোন যেটা হচ্ছে প্রসেসর পাচ্ছেন স্ন্যাপড্রাগন প্রসেসর, তারপর হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন। তবে মজার বিষয় হচ্ছে যেটা, এটা আনঅফিসিয়ালটার প্রাইস কিন্তু একটু বেশি, বাট অফিসিয়ালের প্রাইসটা কম, কারণ হচ্ছে ঈদ উপলক্ষে প্রাইসটা কমিয়ে দিয়েছে।
তাই নাকি?
এটা কিন্তু এখন বর্তমানে বলতে গেলে এটা হিউজ পরিমাণে সেল হচ্ছে, স্টিল কিন্তু এটা এখনও বর্তমানে কিন্তু এটা চাহিদা হিউজ। এটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু লুক্রেটিভ একটি কালার করেছে, এমনকি ডিফারেন্ট কালার কম্বিনেশন, যেটা হচ্ছে সচরাচর হচ্ছে আমরা অনার সিরিজের ফোনগুলোতে দেখেছিলাম, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন, এমনকি বারো পাঁচশো বারো, তিনটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ভালো একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ, মানে এটার কোনো বিষয়ে কোনো সন্দেহ নাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো ডিভাইস পাবেন, এমনকি অথেন্টিক ডিভাইস পাবেন, অরিজিনাল ডিভাইস পাবেন, এমনকি ইনঅ্যাক্টিভ ডিভাইসটাই আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের ছুটি শেষে আবার কিন্তু চলে আসলাম বসুন্ধরা সিটিতে নতুন মোবাইলের একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা চলে আসি আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল। আর ঈদের ছুটি শেষে কিন্তু অনেকেই মার্কেটে এখন ভিড় করছে নতুন ফোন কেনার জন্য, তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন। আজকে আমি চলে আসছি আর এম ট্রেডিং ইন্টারন্যাশনালে। এখান থেকে আপনারা বেস্ট অফার প্রাইসে নতুন ফোন যারা কিনবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের ফোন রয়েছে, ওয়ানপ্লাসের ফোন রয়েছে, এছাড়াও কিন্তু মোটরোলার ফোন, আইকিউর ফোন, শাওমির ফোন এবং অফিসিয়াল বাংলাদেশে অ্যাভেলেবেল যত ফোন রয়েছে ডিসকাউন্ট প্রাইসে যারা চাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি রয়েছে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনালের শপটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার এগারো। তাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে R M Trading International Dhaka Karwan Bazar Panthapath Bashundhara সিটির বেসমেন্ট ওয়ানে, শপ নাম্বার পঁয়তাল্লিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে নাজমুল ভাইকে। ভাইয়া, ঈদের ছুটি কেমন কাটালেন সেটা বলেন আগে।
জি আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, আশা করি আপনাদেরও সবার হচ্ছে ঈদের ছুটিটা ভালোভাবেই কেটেছে, এমনকি ঈদ উদযাপনটা সবাই ভালোভাবেই করেছেন। সো ঈদের পরপরে
তো ভাই অনেকের কাছে তো বর্তমানে ঈদের সালামি টাকা আছে, অনেকে ফোন নতুন ফোন কিনবে, ভালো অফার প্রাইস দিতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন করে ব্লগিং আসা, বা প্লাস হচ্ছে যেহেতু ঈদের পরপরই আমরা হচ্ছে নতুন করে ব্লগ করার উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে যে ঈদ স্যালারি পেয়েছেন ওই টাকা দিয়ে নতুন ফোন কিনতে চাচ্ছেন, কেনার জন্য চিন্তা ভাবনা করে রাখছেন, মার্কেট কবে খুলবে, সব কবে ওপেন হবে সেই সম্পর্কে মানে চিন্তা ভাবনা করে সবাই হচ্ছে টাকাটা হাতে নিয়ে রেখেছেন যে কখন আমরা হচ্ছে মার্কেটে আসবো, দেন হচ্ছে একটা ডিভাইস পারচেস করবো, অথবা আপনি চাইলে ঢাকার বাইরে থেকে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন।
ওকে
সো অবশ্যই সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ওকে
আজকের ভিডিওটা চেষ্টা করবো আপনাদের জন্য প্রাইসিংটা যতটুকু রিজনেবল রাখা যায় প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে ওইটা চেষ্টা করবো আপনাদের জন্য। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্র্যান্ডের ফোনই সাজানো আছে, তো আমরা হচ্ছে কিছু কিছু স্পেসিফিক মডেলে হচ্ছে আপনাদেরকে স্পেশালি আজকে অফার প্রাইস দিয়ে দেবে। তো ফার্স্টে যদি দেখি আমরা Xiaomi থেকে স্টার্ট করি, Xiaomiর মধ্যে আমাদের কাছে লেটেস্ট যে মডেলটি পাচ্ছেন সেটা হচ্ছে Redmi Note সিরিজের মধ্যে Note fourteen যেটা, এই মডেলটি Redmi Note fourteen model যেটা, এটা এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM international global variant যেটা, এইটা পেয়েছেন আমাদের কাছ থেকে। এমনকি এটা কিন্তু আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস যেটা বিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। বিশ হাজার তিনশো টাকা পাচ্ছেন আপনারা Redmi Note fourteen আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, তারপর ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, এটা কালারও আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
মানে আমরা বলবো যে এই যাদের বাজেটটা বিশের কাছাকাছি তাদের জন্য বেস্ট একটা ফোন। কেন? এটা কিন্তু একদম লেটেস্ট একটা ফোন, আর এটা পরে কিন্তু এখন পর্যন্ত আর কোনো তাদের এই সিরিজের কোনো ফোন বের হয় নাই।
না, নোট সিরিজের নোট সিরিজের আর কোনো মডেল পাবেন
হ্যাঁ, তো এখন এটার মধ্যে পাচ্ছেন আপনার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সব মিলিয়ে কিন্তু আপনারা মাত্র বিশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
in display fingerprint আট জিবি দুশো ছাপ্পান্ন বিশ হাজার তিনশো টাকা পেয়ে।
ঢাকায় আসতে পারছেন না, কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এছাড়া এটার মধ্যে কিন্তু আমাদের কাছে ফাইভ জি ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবল পাবেন।
ফাইভ জিটাও আছে।
রেডমি নোট ফোরটিনের ফাইভ জিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, এটা আপনার জন্য অফার থাকবে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফাইভ জিটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, ওইটাও কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে, ফাইভ জি, ওকে,
এছাড়া এটার মধ্যে ইন্ডিয়ান ভেরিয়েন্টগুলোও কিন্তু পাওয়া যায়, যেগুলো হচ্ছে প্রাইস একটু কম বেশি আছে। সো অবশ্যই যাদেরই কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে ক্লিয়ার করে দেন হচ্ছে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। এছাড়া যদি আমরা কম বাজেটের মধ্যে দেখি সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু রেডমি এ থ্রিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। রেডমি এ থ্রি এটার মধ্যে কিন্তু আপনি ভেরিয়েন্ট পাবেন চার চৌষট্টি, ছয় একশো আঠাইশ, সবগুলো ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এমনকি ছয় জিবি র্যাম একশো আঠাশ দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এমনকি এগুলো প্রত্যেকটাতে আপনার জন্য বেস্ট ডিসকাউন্ট প্রাইস থাকবে, বিশেষ করে বারো হাজার চারশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রেডমি এ থ্রি ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, এটা কিন্তু একবার অফিসিয়াল ওয়ারেন্টি সহ যেটা এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ যেটা ওইটাই পাচ্ছে। ওকে,
এছাড়া কিন্তু আমাদের কাছে আরেকটি মডেল আছে যেটা হচ্ছে রেডমির মধ্যে আমরা পরবর্তী মডেল যদি দিই সেক্ষেত্রে আমাদের কাছে রেডমি থার্টিনটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন।
রেডমি থার্টিন, হ্যাঁ
রেডমি থার্টিন এইটা কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে ছয় জিবি আর একটা হচ্ছে আট জিবি। ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা কিন্তু আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস পনেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো এটা আপনার জন্য বেস্ট প্রাইস। এটা অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার সতেরো হাজার টাকা, আপনার জন্য অফার প্রাইস থাকবে পনেরো হাজার তিনশো টাকা।
হ্যাঁ,
এছাড়া আমরা যদি হ্যাঁ সতেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, এটা অফিসিয়াল প্রোডাক্টের মধ্যে সতেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। ওকে,
এছাড়া আরও একটি মডেল আছে যেটা হচ্ছে রেডমি ফোরটিন সিরিজের মধ্যে রেডমি ফোরটিন সি যেটা, এই মডেলটি রেডমি ফোরটিন সি, এই ডিভাইসটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো আনঅফিসিয়ালি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে তেরো হাজার নশো নব্বই টাকা, মানে চোদ্দো হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রেডমি ফোরটিন সি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, তেরো হাজার নশো নব্বই টাকা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম হচ্ছে মাত্র, মানে হিউজ একটা ব্যাপার কিন্তু ভাই। দেখে একটা একটা চমৎকার একটা Xiaomi ব্র্যান্ডের ফোন, আট দুশো ছাপ্পান্ন তেরো হাজার নয়শো নিরানব্বই আমরা বলতে পারি, চোদ্দ হাজার টাকা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার নশো চোদ্দো হাজার টাকা পেয়েছে।
তো এটা যারা নেবেন ভিউয়ার্স, আমরা বলবো যে দ্রুত আপনারা অবশ্যই ভাইদের সাথে কুরিয়ার অর্ডার করে নেন, শপে আসেন, চলে আসবেন।
এছাড়া এটার মধ্যে অফিসিয়ালও আছে, যেটা হচ্ছে আপনার জন্য অফার প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস যেটা ওটাই থাকবে।
হুম,
এছাড়া আমরা যদি পরবর্তী মডেলে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে রেডমি নোট ফোরটিন প্রো যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। রেডমি নোট ফোরটিন প্রো যেটা, এটার মধ্যে কিন্তু আপনি অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটাই কিন্তু অ্যাভেলেবল পাবেন। তবে মজার বিষয় হচ্ছে যেটা, এটা আনঅফিসিয়ালটার প্রাইস কিন্তু একটু বেশি, বাট অফিসিয়ালের প্রাইসটা কম। কারণ হচ্ছে ঈদ উপলক্ষে প্রাইসটা কমিয়ে দিয়েছিল, এখন স্টিল now আপনারা সেই অফার প্রাইসে পাচ্ছেন।
তাই নাকি?
এটার অফিসিয়াল প্রাইস ছিল হচ্ছে প্রায় তিরিশ হাজার টাকার উপরে, এখন বর্তমানে অফার প্রাইস থাকছে উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। বাট আপনার জন্য এটা অফার প্রাইস থাকবে আঠাইশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনার জন্য অফার প্রাইস থাকবে আঠাইশ হাজার সাতশো টাকা, যেটা হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি
মানে আমরা বলতে পারি মার্কেটের মধ্যে একমাত্র ফোন যেটা আনঅফিসিয়ালের চেয়েও অফিসিয়ালের প্রাইস অনেক কম প্রাইস আপনারা পাবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
অফিসিয়ালের দাম
যারা এই ফোনটা নিতে চাচ্ছেন আমরা বলবো অফিসিয়াল ফোনটি আপনারা পারচেস করেন, কারণ কম প্রাইসেও পাচ্ছেন এবং অফিসিয়াল কিন্তু ওয়ারেন্টি ক্লেম আপনারা করতে পারবেন বাংলাদেশেই।
কম প্রাইসে।
আচ্ছা, চমৎকার এই ফোনটি যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
রেডমি নোট ফোরটিন প্রোর পাশাপাশি আমাদের কাছে কিন্তু রেডমি নোট থার্টিন প্রো যেটা, ওটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন। রেডমি নোট থার্টিন প্রো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। বিশেষ করে রেডমি নোট থার্টিন প্রোতে কিন্তু এর আগে আমরা দেখেছি কোনো রকম কমপ্লেইন এখন পর্যন্ত আসেনি, বা স্টিল না এটা হচ্ছে রিভিউটা খুবই ভালো।
হ্যাঁ,
সো আপনারা যারা এখনও হচ্ছে এই মডেলটি খুঁজতেছেন, সো আমাদের কাছে কিন্তু hundred percent authentic seal pack inactive ডিভাইসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো এটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন। এটা হচ্ছে আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম যেটা আপনার জন্য অফার থাকবে আঠাইশ হাজার দুশো টাকা। এছাড়া যদি আপনি আট দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে চান, এইটা আপনার জন্য অফার থাকবে উনত্রিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। Redmi Note thirteen Pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এমনকি আট জিবি একশো আঠাশ জিবি দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন একবার হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইসটা।
আচ্ছা, এটা হচ্ছে নোট থার্টিন প্রো আর এটা হচ্ছে নোট ফোরটিন প্রো। আপনারা দেখা গেছে এই ফোনটা অনেকের হাতে কার্ভ ডিসপ্লে পছন্দ হয় না, ফ্ল্যাটটা পছন্দ, তারা আগেরটা নিতে পারেন।
হ্যাঁ,
আর যাদের কার্ভ পছন্দ তারা কিন্তু ফোরটিন প্রো যেটা ওইটা আপনারা নিতে পারবেন।
ফোরটিন প্রোটা নিতে
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
রেডমি নোট থার্টিন প্রো এমনকি নোট ফোরটিন প্রোর পাশাপাশি আমাদের কাছে Redmi Note fourteen Pro Plus যেটা, এটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। Redmi Note fourteen Pro Plus এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন, এমনকি বারো পাঁচশো বারো তিনটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। So Redmi Note fourteen Pro Plus যেটা আট একশো আঠাশ জিবিটা, এটা আপনার জন্য অফার থাকবে সর্বনিম্ন প্রাইস যেটা চল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া এটার মধ্যে আট দুইশো ছাপ্পান্ন যেটা পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এমনকি বারো পাঁচশো বারো জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। সো আমাদের কাছে কিন্তু তিনটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন Redmi Note fourteen Pro Plus যেটা এই মডেল। এটা প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্টটা পাচ্ছেন, এমনকি ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো পাঁচশো বারো জিবিটাও আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো কার্ভ ডিসপ্লের মধ্যে আমি মনে করি যে এই বাস সেগমেন্টে আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, সো এটাতে কিন্তু আপনি বেস্ট একটি পারফরমেন্স ডিভাইস পাচ্ছেন।
আচ্ছা, তো ভালো অফার প্রাইস তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ইনটেক এমনকি অথেন্টিক যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো রেডমি নোট ফোরটিন প্রো প্লাসের পাশাপাশি কিন্তু আমাদের কাছে রেডমি নোট টুয়েলভ সিরিজের মধ্যে রেডমি নোট টুয়েলভ এস যেটা, এটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে ছোটো ডিসপ্লের মধ্যে আপনি যদি ছোটো ফোন খোঁজেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটি পাচ্ছেন, যেটা হচ্ছে রেডমি নোট টুয়েলভ এস। এই ডিভাইসটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার জন্য অফার থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এটা হান্ড্রেড পার্সেন্ট ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ যেটা ওটা পেয়েছেন, এমনকি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যেটা ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আর অবশ্যই কিন্তু আপনারা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে একটা অথেন্টিক ডিভাইসটা পাবেন, যেটাতে হচ্ছে পরবর্তীতে আপনার এটা নিয়ে আবার ক্লেম নিয়ে আসতে হবে না ইনশাল্লাহ। মানে বেস্ট একটি ডিভাইস পাচ্ছেন, এমনকি প্রাইসও কিন্তু আপনার জন্য রিজনেবল যেটা ওইটা পেয়েছেন আমাদের কাছ থেকে। রেডমি নোট টুয়েলভ এস এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে পরবর্তীতে যদি যাই, সেক্ষেত্রে আমাদের কাছে পোকো সিরিজের মধ্যে অনেকগুলো ডিভাইস আছে, বিশেষ করে পোকো এক্স সেভেন, তারপর হচ্ছে এক্স সেভেন প্রো, এগুলো প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। পোকো সিরিজের মধ্যে কিন্তু বিশেষ করে এখন বর্তমানে কিন্তু আপনি এক্স সেভেন যেটা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়েছেন, এমনকি ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ডিজাইন করেছে, পাশাপাশি কনফিগারেশন কিন্তু অনেক দুর্দান্ত করেছে। সে সব মিলে কিন্তু এই বাসিংয়ের মধ্যে আপনি কার্ভ ডিসপ্লের মধ্যে আরও কম বাজেটের মধ্যে পেয়েছেন। বিশেষ করে নোট ফোরটিন প্রো ছিল কিন্তু আপনার প্রায় আঠাশ হাজার আঠাশ হাজার সামথিং। সো এখন বর্তমানে পোকো এক্স সেভেনটা কিন্তু আরও কমে পেয়েছেন, তাও কি কার্ভ ডিসপ্লে। সো এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে সাতাইশ হাজার নশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এছাড়া আট দুশো ছাপ্পান্ন যেটা আছে আমাদের কাছ থেকে, যেটা আপনাদের অফার অফার প্রাইসে পাবেন তিরিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পোকো এক্স সেভেন যেটা এই ডিভাইসটি। সো পোকো সিরিজের মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে পোকো এক্স সেভেন প্রো যেটা, এটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। পোকো এক্স সেভেন প্রো এটার মধ্যে কিন্তু আপনি ভেরিয়েন্ট পাবেন কয়েকটা। সো বিশেষ করে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেটা আপনার জন্য অফার থাকবে বারো দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি, পোকো এক্স সেভেন প্রো যেটা এই মডেল। এছাড়া পোকোর মধ্যে আরও অনেক মডেলই আছে, যেমন হচ্ছে Poco X six Neo, X six Pro, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেগুলো আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস থাকবে। এছাড়া শাওমির মধ্যে কিন্তু আরও অনেক অনেক মডেলই কিন্তু আছে আমাদের কাছে। সো অবশ্যই যাদের যে মডেল পছন্দ হয় না কেন আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিবেন, মার্কেটে বেস্ট প্রাইস যেটা ওটা দেওয়ার ট্রাই করবো আমরা। এর পরবর্তীতে আমাদের কাছে আমাদের আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে কিন্তু রেডমি কে এইটটি যেটা এই মডেলটি। এর ছাড়া কিন্তু কে সেভেন্টিটা ছিল, এখন বর্তমানে কিন্তু আমাদের কাছে কে এইটটিটাও কিন্তু পাচ্ছেন। সো কে সেভেন্টি থেকে কে এইটটিটা কিন্তু কনফিগারেশন আরেকটু বেটার করেছে, এমনকি বিল্ড কোয়ালিটি আদার যদি চিন্তা করা হয় সেক্ষেত্রে সব মিলিয়ে কিন্তু আপনি স্ট্রং পাচ্ছেন। এছাড়া কনফিগারেশন তো দুর্দান্ত করেছে, এমনকি প্রাইসও কিন্তু আমাদের কাছে রিজনেবল পাচ্ছেন, যেটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা আপনার জন্য অফার প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। রেডমি কে এইটটি আপনার জন্য অফার প্রাইস থাকবে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। রেডমি কে এইটটির পাশাপাশি কিন্তু আমাদের কাছে মোটোরোলা অনেকগুলো ডিভাইসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। শাওমির পাশাপাশি আমাদের কাছে মোটোরোলার মধ্যে অনেকগুলো মডেলই কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন। বিশেষ করে এই মডেলটি যদি আমরা দেখি, সেটা হচ্ছে মোটোরোলা জি ফর্টি ফাইভ যেটা এই মডেলটি, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এইটা আপনার জন্য অফার থাকবে সতেরো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু লুকরেটিভ একটি কালার করেছে, এমনকি ডিফারেন্ট কালার কম্বিনেশন, যেটা হচ্ছে সচরাচর হচ্ছে আমরা অনার সিরিজের ফোনগুলোতে দেখেছিলাম এই কালার কম্বিনেশনটা। মোটোরোলার মধ্যে এর আগে আমরা কখনো এই কালার কম্বিনেশনটা দেখিনি, কিন্তু এটাতে কিন্তু ফার্স্ট টাইম ইউজ করা হয়েছে। সো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
এছাড়া পরবর্তী মডেল যদি সেক্ষেত্রে আমাদের কাছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে মোটরোলা জি সিক্সটি ফোর, যেটা এই model, এইটা কিন্তু আরেকটি দুর্দান্ত একটি ফোন, এমনকি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, বাট এটা হচ্ছে ডিভাইসের কোনো রকম ক্ষতি হবে না, কারণ এটা স্ট্রং একটি ডিভাইস, এমনকি ব্যাটারিটা বেশি পাচ্ছেন, long time long lasting battery, ছয় হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন।
G sixty four, ব্যাটারিও বেশি। হ্যাঁ,
সেটা কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আট একশো আঠাশ আর একটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম কিন্তু আপনার জন্য অফার থাকবে বিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, মোটরোলা জি সিক্সটি ফোর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এছাড়া কিন্তু এটার মধ্যে আপনি বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে বাইশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। সো দুটো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, আর device hundred percent authentic intact seal pack যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ যেটা এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া পরবর্তী আরেকটি মডেল আছে, যেটা হচ্ছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে মোটরোলা জি এইটি ফাইভ, যেটা এই মডেলটি মোটরোলা জি এইটি ফাইভ, এইটাও কিন্তু আরেকটি ফোন যেটা হচ্ছে প্রসেসর পাচ্ছেন স্ন্যাপড্রাগন প্রসেসর, তারপর হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন, এমনকি কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু রেকর্ড করা এখন পর্যন্ত সিঙ্গেল পরিমাণ গ্রিন লাইন ইস্যু এখন পর্যন্ত মোটরোলার কোনো ফোনেই আসেনি বা আমরা এখন পর্যন্ত পাইনি। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট একশো আঠাশ আর একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম আপনার জন্য অফার থাকবে পঁচিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এছাড়া কিন্তু বারো দুশো ছাপ্পান্ন যেটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে সাতাইশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন মোটরোলা জি এইটি ফাইভ যেটা এই মডেলটি। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস, এমনকি কালারও আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। মোটরোলা জি এইটি ফাইভের পাশাপাশি কিন্তু আমাদের কাছে মোটরোলা আরেকটি ফোন আছে, যেটা হচ্ছে
H fifty fusion,
H fifty fusion. H fifty fusion এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, কেননা এটা এমন একটি ডিভাইস যেটা হচ্ছে এটা কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে মার্কেটটা কাঁপিয়েছিল। সো স্টিল now কিন্তু এখনও বর্তমানে এটা মার্কেট চাহিদাটা, মার্কেট ভ্যালুটা কিন্তু এখন পর্যন্ত স্টিল now বেশি। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে মোটরোলা এইচ ফিফটি ফিউশন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি আপনার জন্য অফার থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন মোটরোলা এইচ ফিফটি ফিউশন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। সেইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। আর অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে একবার official hundred percent seal pack যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া এটার মধ্যে কিন্তু বারো জিবিটা অ্যাভেলেবল পাবেন, যেটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন মোটরোলা এইচ ফিফটি ফিউশন। এছাড়া আমাদের কাছে কিন্তু এইচ ফিফটি নিও যেটা, এটা কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে। বিশেষ করে এই বাস সেগমেন্টে হচ্ছে সচরাচর হচ্ছে বেশিরভাগই হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন, কিন্তু আপনি আমাদের কাছে কিন্তু এটাতে ফ্ল্যাট ডিসপ্লে ফোনটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে মোটরোলা এজ ফিফটি নিও। আপনার জন্য এটা অফার প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিরো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনটেক ডিভাইস যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এছাড়া আমাদের কাছে আরেকটি মডেল আছে, যেটা হচ্ছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে মোটরোলা এজ ফিফটি, যেটা এই মডেলটি, এটাও কিন্তু একটা জনপ্রিয় মডেল, যেটা প্রাইজিং ছিল প্রায় চল্লিশ হাজার টাকার মতো, এখন বর্তমানে প্রাইস কিন্তু অনেকটা কমে গেছে, প্রায় হাতের নাগালে চলে আসছে প্রাইসটা।
H fifty.
সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে এজ ফিফটি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার জন্য অফার থাকবে বত্রিশ হাজার নশো নব্বই টাকা, মানে তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এজ ফিফটি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। কালার আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এমনকি এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে মোটরোলা এজ ফিফটি প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। সো মোটরোলার প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমাদের কাছে hundred percent intact seal pack inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মোটরোলার পাশাপাশি আমরা যদি অনারের মধ্যে দেখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অনারের মধ্যে নতুন যে মডেলটি এটা এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে অনার টু হান্ড্রেড, যেটা এই মডেলটি অনার টু হান্ড্রেড যেটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু হেভি গর্জিয়াস করেছে, পাশাপাশি প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটা আপনার জন্য অফার থাকবে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনার টু হান্ড্রেড বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু hundred percent intact authentic seal pack যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া কিন্তু এটার মধ্যে আপনি গ্লোবাল ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবল পাবেন, যেটা প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা পড়বেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি অনার টু হান্ড্রেড যেটা এই মধ্যে। এছাড়া এটার মধ্যে আরেকটু কম প্রাইসের মধ্যে পাওয়া যায়, যেটা হচ্ছে উইদাউট অ্যাডাপ্টার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। সো অনার টু হান্ড্রেডের কিন্তু প্রত্যেকটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া যদি আপনি অনার টু হান্ড্রেডের পাশাপাশি এখন কিন্তু বর্তমানে নতুন আরেকটি মডেল চলে আসছে, বিশেষ করে অনারে কিন্তু এখন বর্তমানে মোটরোলার মতো হয়ে গেছে যে অল্প কিছুদিন পর পরে কিন্তু নতুন মডেল অনার টু হান্ড্রেড আসতে কিন্তু বেশি দিন হয় নাই, কিন্তু অলরেডি কিন্তু অনার থ্রি হান্ড্রেড সিরিজটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল চলে আসছে, যেটা হচ্ছে আপনার জন্য অফার থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন অনার থ্রি হান্ড্রেড বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। সো আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবল পাবেন, টু হান্ড্রেড এমনকি থ্রি হান্ড্রেড দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া অনার মধ্যে আপনি অনার এক্স নাইন সিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অনার এক্স নাইন সি যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। এছাড়া পাঁচশো বারো জিবিটা অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য বেস্ট অফার প্রাইস থাকবে। অনারের পাশাপাশি কিন্তু অনার কিন্তু এছাড়া চাইনিজ জবের ভেরিয়েন্ট অনেকগুলো মডেল আছে, অনার টু হান্ড্রেড প্রো, তারপর three hundred, three hundred pro, প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেগুলো আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকবে। অনার পাশাপাশি আমরা যদি আইকিউর মধ্যে কিছু ডিভাইস দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে আইকিউর মধ্যে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে আইকিউ জেড নাইন লাইট। এটা কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM, iQOO Z nine lite যেটা এই মডেলটি।
I
আইকিউ জেড নাইন লাইট এটা কিন্তু এমন একটি ফোন যেটা হচ্ছে আপনার বাজেট সেগমেন্টের মধ্যে আপনি হচ্ছে ডুয়েল স্পিকার পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে ক্যামেরা বলেন, ডিজাইন ওভারঅল সব মিলিয়ে কিন্তু বেস্ট। সেটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনাদের অফার থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস।
আইকিউ জেড নাইন এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইকিউর মধ্যে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো, যেটা এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আইকিউ জেড নাইন টার্বো, এটার মধ্যে কিন্তু আপনি ভেরিয়েন্ট পাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা, এটা মডেলটি। এমনকি এইটা কিন্তু এখন বর্তমানে বলতে গেলে এটা হিউজ পরিমাণে সেল হচ্ছে, স্টিল কিন্তু এটা এখনও বর্তমানে কিন্তু এটা চাহিদা হিউজ। সো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনাদের অফার থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইকিউ জেড নাইন টার্বো যেটা এই মডেলটি, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আপনার জন্য অফার থাকবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া এটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে এইটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইকিউ নিও টেন যেটা, এটা কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন আইকিউ নিও টেন। এইটাও কিন্তু এখন বর্তমানে দুর্দান্ত একটি ফোন, বিশেষ করে নিউ নিউ নাইনটার পরবর্তীতে কিন্তু টেনটা কিন্তু এখন বর্তমানে হেভি পরিমাণে সেল হচ্ছে। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এমনকি এইটা কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস থাকবে। আইকিউ নিও টেন আপনার জন্য অফার থাকবে বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেল। সেটা কিন্তু আপনার জন্য বেস্ট, ভালো একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ, মানে এটার কোনো বিষয়ে কোনো সন্দেহ নাই।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ ভাই।
আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো ডিভাইস পাবেন, এমনকি অথেন্টিক ডিভাইস পাবেন, অরিজিনাল ডিভাইস পাবেন, এমনকি ইনঅ্যাক্টিভ ডিভাইসটাই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। আইকিউ নিও টেনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইকিউর মধ্যে আরও কিছু মডেল আছে, বিশেষ করে Z nine Z nine S সিরিজের মধ্যে জেড নাইন এস এমনকি এস প্রো প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। IQ Z nine S pro যেটা আট একশো আঠাশ জিবিটা, এটা আপনার জন্য অফার থাকবে তেত্রিশ হাজার টাকা। এছাড়া কিন্তু এটার মধ্যে আট দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য বেস্ট অফার প্রাইস, একবার hundred percent authentic seal pack inactive যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া আইকিউ জেড নাইন এস যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে সাতাইশ হাজার টাকা পেয়ে যাবেন আইকিউ জেড নাইন এস যেটা এই মডেলটি। সো আইকিউর প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এমনকি কোনো মডেল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিলে আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। আইকিউর পাশাপাশি আমরা যদি পরবর্তী ব্র্যান্ডে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে স্যামসাংয়ের মধ্যে অনেকগুলো ডিভাইস এখন বর্তমানে অ্যাভেলেবল পাবেন। স্যামসাংয়ের মধ্যে এখন বর্তমানে বলতে গেলে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিন। এই বা সেগমেন্টে কিন্তু এছাড়া এর আগে ছিল এ ফিফটিনটা, এ ফিফটিনটা কিন্তু আমরা হিউজ পরিমাণে সেল করেছিলাম। এখন বর্তমানে এ সিক্সটিনটা কিন্তু পাচ্ছেন একটু ডিজাইন চেঞ্জের মধ্যে এই মডেলটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। সো স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিন যেটা, এইটা আপনাদের অফার থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস যেটা এ সিক্সটিন উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। আঠারো হাজার নয়শো নব্বই টাকা পেয়েছেন স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিন যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এছাড়া আমাদের কাছে আরেকটি মডেল আছে যেটা হচ্ছে Samsung Galaxy M thirty five. এটা কিন্তু এখন বর্তমানে দুর্দান্ত একটি ফোন, এমনকি সেল হচ্ছে হিউজ পরিমাণে। এইটা আপনার জন্য অফার থাকবে একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, hundred percent seal pack inactive যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একুশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে এ সিক্সটিন ফাইভ জিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি Samsung Galaxy A sixteen five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, সেটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইস।
এছাড়া আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি এ ফিফটি ফাইভটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সেটা আপনাদের জন্য বেস্ট একটা অফার। এছাড়া কিন্তু আমাদের কাছে স্যামসাংয়ের নতুন যে সিরিজটা, বিশেষ করে A fifty series, A fifty six series, এটাও কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এ ফিফটি সিক্স যেটা এই মডেলটি, এটা hundred percent intact, seal pack, inactive যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন এই মডেলটি। সো এটা আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। স্যামসাংয়ের মধ্যে এছাড়া আমাদের কাছে এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, যেটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটা আপনার জন্য অফার থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন Samsung S S twenty four ultra যেটা, এটা। এছাড়া আমাদের কাছে আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন Samsung Galaxy S twenty five ultra. এছাড়া ওইটার মধ্যে পাঁচশো বারো জিবিটা আছে, এটাও কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন। যেহেতু ফ্ল্যাগশিপ ডিভাইস, এগুলো অনেকে চিন্তা করেন যে আমি হচ্ছে এগুলো হচ্ছে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে চাই। সো আপনারা কিন্তু চাইলে আপনার হাতের পুরাতন ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। এমনকি এগুলো পারচেস করলে কিন্তু আমাদের কাছ থেকে ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন। পাশাপাশি হচ্ছে এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনি বিশেষ একটা ফ্যাসিলিটি পাবেন আমাদের কাছ থেকে। স্যামসাংয়ের পাশাপাশি স্যামসাংয়ের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইফোনের কালেকশন আছে, বিশেষ করে আইফোন সিক্সটিন এমনকি সিক্সটিন প্রো ম্যাক্স, এগুলো প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে ফিফটিনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আইফোন ফিফটিন যেটা, ওটা কিন্তু আপনার জন্য অফার থাকবে পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি ফিজিক্যাল সিম সহ যেটা এই মধ্যে। এছাড়া কিন্তু সিক্সটিনটাও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইফোন সিক্সটিন একশো আঠাশ জিবি ফিজিক্যাল সিম সহ। এছাড়া কিন্তু এগুলো প্রত্যেকটারই কিন্তু ই সিম ভেরিয়েন্টটা পাওয়া যায়, যেটা প্রাইসটা একটু কমে পাবেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু hundred percent seal pack device, inactive যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছে। এমনকি ব্ল্যাক লিস্টেড নাই, মানে ব্ল্যাক লিস্টে ক্লিন যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি এগুলো প্রত্যেকটাতে এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কাভারেজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফ্রি অ্যান্ড কস্টে। সো আমাদের কাছে কিন্তু আইফোন হতে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ডের স্মার্টফোন তো আছেই, পাশাপাশি আমাদের কাছে কিন্তু গ্যাজেট আইটেমও পেয়ে যাবেন, বিভিন্ন রকম অথেন্টিক যে গ্যাজেট আইটেম এগুলো। এছাড়া কিন্তু আমাদের কাছে অফিসিয়াল ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন, বিশেষ করে অপ্পো হতে শুরু করে অপ্পো, শাওমি, রিয়েলমি, ভিভো, প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু অফিসিয়াল ডিভাইসগুলো আমাদের কাছ থেকে ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ট্যাব সমূহগুলো পাবেন, বিশেষ করে আইফোন আইপ্যাড টেন জেনারেশন যে যেটা এখন বর্তমানে latest model iPhone iPad ten generation যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু বেস্ট প্রাইস থাকবে, বিশেষ করে এটা তো অফার প্রাইস থাকবে আপনার জন্য সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকা, মানে আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে iPad ten generation sixty four G B যেটা এই মুহূর্তে। এছাড়া কিন্তু আমাদের কাছে ইলেভেন জেনারেশনটাও পাবেন, যেটা আপনার জন্য বেস্ট অফার প্রাইস থাকবে। তো আইপ্যাডের পাশাপাশি কিন্তু আমাদের কাছে স্যামসাংয়ের ট্যাবগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন, বিশেষ করে Samsung Galaxy A nine plus, যেটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আরও কম বাজেটের মধ্যে আছে, বিশেষ করে Samsung Galaxy tab A nine যেটা, এটা কিন্তু এখন বর্তমানে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। সো প্রত্যেকটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে ট্যাবের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে মোবাইলের মধ্যে যেমন হচ্ছে ওয়ান প্লাসের ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ওয়ান প্লাস হচ্ছে আপনার যেমন হচ্ছে নর্ড এন থার্টি এসই ষোলো হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে সি ফোর লাইট যেটা, ওটা কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে আপনার জন্য অফার প্রাইস থাকবে চব্বিশ হাজার নশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
সো ওয়ান প্লাসের কিন্তু আমাদের কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল সবগুলো মডেলই আছে। বিশেষ করে ওয়ান প্লাসের নর্ড সিরিজের নর্ড সি ফোর, এছাড়া ওয়ান প্লাস থার্টিন আর, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন। এমনকি প্রত্যেকটা কিন্তু আপনাদের ডিসকাউন্ট অফার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত ইনশাআল্লাহ নেক্সট টাইম নতুন কোনো অফার নিয়ে আসবে, সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।